দেবো। কাজী বলছে যে বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? বলছে না। বলছে এখন মেয়ের বাড়ির লোক লাগবে, না হলে ডিভোর্স হবে না। বলছে আমি একা তালাক দেবো। বলছে তুমি একা তালাক দিবা, তুমি কোর্টে যে তালাক দাও, আমি এর ভিতরে নেই। তাইকে বলছে বাবা আমার মাফ করে দাও, তুমি যে আলম হাসান আগে জানলে আমি আসতাম না। এই কথা বলে কাজী মাফ চেয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল। ওর সাথে হাসান একটা মাগিখোর, আলম হাসান একটা মাগিখোর, আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে, মুক্তার জীবনও নষ্ট করেছে।
সব সব ভাই।
মুক্তাও নাকি দেশের এসপি অফিস কাছে শুয়ে বেড়াইতো, তাহলে মুক্তা এখন বিয়ে করে সংসার কাছে কি করে?
ওর সাথে আমি না একশো পুরুষ পারবে না। ওনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বাড়িতে নিমু, জান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
তা জান না কে? ওই সাউন্ড নিচে আমি ভালোভাবে বলতাছি, চলেন না। আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবেন না কে?
দেখেছেন এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে যে আমাদের মারবেন আর কোনো মানে আছে?
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে আমি কি ব্যবহার করলাম কোন তো? আমি রিকোয়েস্ট করতাছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো তাও যাইব।
কিসের রিকোয়েস্ট? কিসের কষ্টদায়ক তুমি?
আলম ভাই কি সত্যি সত্যি তাহলে গ্যারাকলে আটকে যাচ্ছে? আলম ভাই কি সত্যি সত্যিই খারাপ? সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কন্টেন্ট ক্রিয়েটর আলম ভাই, আপনারা অনেকেই তাকে চিনেন। তার কয়দিন পর পর হিরো আলমের মতো বউয়ের ঝামেলা লাগে, জানি না কেন এরকম হচ্ছে ওনার। সম্মানিত দর্শক, তার দ্বিতীয় স্ত্রী এবার যে কথাটা বলেছে তাকেও ডিভোর্স দিয়ে দিবে। কাজী অফিসেও গিয়েছে, সেখানে কাজী অফিস থেকে কি বলেছে সেই কথাটাও আমি আপনাদেরকে, সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক, এই আলমের দ্বিতীয় বউ আরো আলমের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছে। তার ঘরে কোনো সময় বউ থাকবে না, সে যদি একশোটা বিয়েও করে তার ঘরে কোনো সময় বউ টিকবে না। কেন টিকবে না সম্মানিত দর্শক, তা নিয়ে অনেকের প্রশ্ন। আসলে কন্টেন্ট ক্রিয়েটর আলম ভাইকে আমরা ভালো জানি এটা, কিন্তু তার স্ত্রী যে কথাগুলা বলতেছে সেই কথাগুলা আদৌ কি সত্য? সম্মানিত দর্শক, যারা আলম ভাইকে চিনেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এবার যে আলমের দ্বিতীয় স্ত্রী যে কথাগুলা বলেছে তাকে নিয়ে যা শুনলে রীতিমতো আপনি অবাক হয়ে যাবেন। আলম তাহলে দ্বিতীয় স্ত্রীকেও কি তালাক দিতে শুরু করেছে? কোনটা সত্য? সম্মানিত দর্শক, আমি আর কথা না বলে সরাসরি আপনাদের মাঝে ভিডিওটি দেখাচ্ছি।
আর এই বোর হলো কক্সবাজারে নিয়ে যাচ্ছে সুন্দরী বলে, যদি ছেড়ে চলে যায়। তখন আমার বলছে অটোর ভিতরে দেখেছিস মানুষ আমার নিয়ে আজে বাজে কথা বলছে, আমি তো আগের বোর খুব ভালোই বাসতাম, ওর তো আমি আট বছরের রিনিউ করে রাখছি বিদেশে নিয়ে যাওয়ার জন্য। আমি বলছি দেখো তুমি খালি আগের বোর কথা বলো। বলছে তো তুই হলো একটা লাইভ ভিডিও করবো, ওই লাইভ ভিডিওতে বলবি যে আমি আগের বোর খুব ভালোবাসতাম। ও আসলে চাই পুরো পৃথিবীর কাছে ভালো থাকতে, ঘরের বউ পিটাক মারা কোনো সমস্যা নেই, কিন্তু ওই যখন মানে ফোন ওর সামনে আসবে তখন একদম ফেরেস্তা, কিন্তু ফোনের পিছনে ওর যে রূপ, ওই রূপ আপনারা দেখলে আপনারা নিজেরাই ওর মুখে থুতু দেবেন। আমি আমি আসলে সংসার করতে চাই। ছেড়ে দেওয়ার পরিকল্পনা হলো কি আমি জানি না, কিন্তু ও বিয়ে তিন দিন পরের থেকেই ঝামেলা। ও ভিডিওতে দেখায়, কিন্তু ও কিন্তু যত ঝামেলাই হোক ওর ভিডিও যে মেক এগুলো কিন্তু সারা অফ করিনি, ও কিন্তু ভিডিও কন্টিনিউয়াসলি সেরেই যাচ্ছে। আর বিয়ের পরে ভিউগুলো দেখবেন, বিয়ের আগের ভিউগুলো দেখবেন যে আসলে ও কি বউ ব্যবসায়িক নাকি ও একা একাই ভাইরাল হয়েছে। ও কিন্তু মানে আগের প্রথম যে ভাইরালটা হলো, কিন্তু ওই যে পুলিশ মহিলা পুলিশ যার বিয়ে করছিল না, তার দিয়ে কিন্তু ওর ভাইরালটা হয়, তার মানে ওই যে পিছন ব্যাক সাইড দিয়ে ওর ভাইরালটা কিন্তু হয়, না হলে ও কিন্তু একা একাকিত্বভাবে কোনো ভাইরাল হয়নি। ও কিন্তু এক একটা মেয়ের বিয়ে করে, তাদের সাথে ভাইরাল হয়, আবার ওই বউ ছেড়ে দেয়। এখন আমাকে বলছে তোর আমি ছেড়ে দেবো, তোর নিয়ে আমি কোনো সংসার করবো না। আমার সাথে এরকম কোনো কন্ট্যাক্ট ছিল না। আমি প্রথমে যখন বিয়ে হয় তিন চার দিন পরে আমি বলছিলাম বিয়ের ভিডিওটা ছাড়া আর কোনো ভিডিও আমি করবো না, যাতে আসলে ওর ওই যে এক্স ও ও আসতে চাইছিল ওর কাছে, তো আমি ওইটা সাক্ষী ফোন দিছিল, আমি দেখছিলাম ফোন দিছিল। তো এই কারণে আমি ভাবছিলাম যে আমাকে যেহেতু বিয়ে হয়ে গেছে ও যাতে আর ডিস্টার্ব না করে, এই কারণে ভিডিওটা ছাড়া। তারপরে ও কন্টিনিউয়াসলি ভিডিও করে, মানে বাথরুমে তো শুরু করে যেখানে যাই সব ভিডিও করে রাখে। এবং আমার ফোনে ওই যে ভিডিও আছে, কক্সবাজারে গেছি চার দিনের জন্য, আপনি দেখেন এই যে মানে ছয় বছরের ভিডিও করা শেষ, ওই ছয় বছর ওর একটা বউ না থাকলে আর সমস্যা নেই। এই দেখেন কক্সবাজারের সবগুলো কিন্তু,
ভাই, এদিকে সোজা দেখেন।
কক্সবাজারের ভিডিও।
এই যে সব কক্সবাজারে দেখেছেন, মানুষ কি কক্সবাজারে যে এরকম ছবি তোলে ভিডিও করে? আর ভিডিও তো আমার ফোনে এত নেই, সব কক্সবাজারের যা আছে, মানে এখন ফোনে যা আছে সব কক্সবাজারের, দেখা যাচ্ছে না, সব কক্সবাজারের।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনারা হাসি খুশি ভাবে বিমানে করে কক্সবাজার যাচ্ছেন।
ও আসলে মানুষের দেখানোর জন্য আর ওর এক্সকে জ্বলানোর জন্য, তাছাড়া কিছু নয়। খাতি সতি বসতি সবসময় বলে ওই এক্সই ভালো ছিল, আগের পুলিশ বউ ভালো ছিল, তুই খারাপ, তুই পতিতা। ওর মানে ওর ওই আপনারা যে কিছুদিন আগে শুনছিলেন ওর ডায়লগ কি, ওর প্রথম শেষ ডায়লগই হলো যে আমি পতিতা বিয়ে করি, তুই এত ভালো, তোর এই উত্তরার কোন বান্ধবী মানে যারা ও যায় যে পতিতা বলে না, পতিতার সাথে ওর বড় বড় লিঙ্ক। ওই কক্সবাজার গেছি, যাওয়ার পরে ও বলছে, আমি বলছি এর আগে তুমি কতবার এসেছো, একটা ভিডিও করা আছে, কতবার এসেছো? তখন ও বলছে যে আমি দুই তিনবার আসিছি। আমি বলছি কার সাথে এসেছো? বলছে আমার ব্যাচমেট মানে ফ্রেন্ডদের সাথে। পরে ওর ছেলে হুট করে বলে ফেলছে, আব্বু তুমি তো তোমার বান্ধবীদের সাথে আসিলে। ওর ছেলে পর্যন্ত আমার বলেছে আমার আব্বুর অনেকগুলো মানে ব্যাচমেট ছেলেদের থেকে মেয়ে ফ্রেন্ড বেশি আছে। আর আমার বিয়ের এই মানে ওই এক্সের আমি নাম নেবো না, ও যা বলছিল সব সত্যি। ওর বাসায় কাজকামও করাই, ভিডিও করাই, সবইও করাই, কিন্তু কাজ করার সময় ও ভিডিও করে না, কাজ করার সময় ভিডিও করে না, কিন্তু যখন ঝামেলা বাজে তখন ওইগুলো ভিডিও করে রেখে দেয়। আর আমি যে মুখে বলছি এগুলো আপনারা বিশ্বাস, মানে আমি যে মুখে বলছি আপনারা বিশ্বাস করবেন কি? আমার তো প্রমাণ লাগবে, প্রমাণ আমি দেখাতে পারবো না। ফোনে একটু আগে ওর সাথে গ্যাঞ্জাম করে আমি ফোনটা নিয়েছি, এই ফোনে সব কিন্তু ওর ছবি।
আচ্ছা, কক্সবাজারে ছিলাম আমরা, কক্সবাজারে আপনার সাথে কি হয়েছিল আমাদের বলবেন।
এই দেখেন, এই দেখেন, এই যে কোনো নাম্বার নেই কিন্তু, মানে আমি মাত্র ই ঢোকালাম সিম, দেখেছেন কোনো নাম্বার নেই।
আচ্ছা, কক্সবাজারে যাওয়ার কোনো সমস্যা হয়েছে কিনা?
কক্সবাজারে গেছি, যাওয়ার পরে ওইখান থেকে আমরা গেছি যে হিমছড়ি না কি বলো ওইখানে, এগারোটার দিকে খাবার খেয়ে গেছি, পাঁচটা না ছয়টা বেজে গেছে। মাঝখান থেকে এবার আসছে একটা ভিডিওতে, মানে বলছে কে যেন লিখেছে যে আগের বউ কাজের বউ রেখে দিল, কাজের বউ বউ বানায় রেখে দিছিল। তারপরে ও বলে লাইভ ভিডিওতে বলবা যে আমার এক্স যে ওয়াইফ তার নিয়ে যে আমি ওর রেনু করে দিছিলাম, ওর অনেক ভালোবাসতাম। তা আমি বলছি আমি এগুলো কেন বলতে যাবো, আমি কি তোমার কিনা কাঠের পুতুল নাকি? তোমার বউ, তুমি আমার অন্য কথা বলো সেটা আমি বলবো। তুমি এই প্রথম থেকে শেষ পর্যন্ত এক মাসও হয়নি যে ভিডিওগুলো করছি, আমি নিজের ইচ্ছায় কোনো ভিডিও করিনি, সব আমার জোরপূর্বক ভিডিও করা হয়েছে, সব কথাও জোরপূর্বক করা হয়েছে, আমি কোনো ভিডিও করিনি। আপনারা যেটা ধরে আমার বলতে পারবেন আমি সেইটা ধরেই বলবো। আর অনেকে টিকটক, আমার পুরোনো টিকটক দিয়ে ছেড়ে বলেছে যে তুই ভাইরাল হতে, আমি যে কিছু মানে কিছু ভিডিওতে লিখেছি যে আমি তো ভাইরাল হতে আসিনি আর আমি ভাইরাল হতেও চাইও না। সেখানে আমার আগের যে উনিশ সাল বা সতেরো সাল, আমার তো বয়স এখন বাইশ প্লাস, তখন আমি অনেক ছোটো ছিলাম, টিকটক ভিডিও করেছি। এখন ওইগুলো আলমের বউ বলে মানুষ তুলে ধরছে, ধরে বলছে তুই ভাইরাল হতে চাসনি, তাহলে এই ভিডিওগুলো কমতে আসলো। তো আসলে আমি তো ছোট ছিলাম তখন ভুল করে ফেলেছি, তোরা এখন আমার বিবাহিক জীবনে এগুলো তুলে ধরছিস। ধোলায় যে ঝামেলাগুলো হচ্ছে প্রতিনিয়ত মারধর গালাগালি আছে, বাইরের লোক আমার কতবার মানে খারাপ খানকি বেশি কয়, তার থেকে বেশি আমার স্বামী আমার কয় আমি ভালো নেই, তারপর আমি সংসার করতে চাই, কিন্তু ওর একই কথা, প্রথম কথা শেষ কথা, আমার সাথে সংসার করবে না। ওই বিয়ের তিন দিন মাথার থেকে যখনই আমার ভিডিও ভাইরাল হয়েছে, ওই ভিডিও ছেড়েছে টিকটক ভিডিও, তখন তোই বলে আমি তো ছেড়ে দেবো, তোর সাথে আমি সংসার করবো না।
কি কারণে?
এত কিছু জানার তারপর আপনি কেন আসলেন?
তুলসী পাতা নয় একটা মাগিখোর আলো।
আমার প্রশ্ন এটাই।
আমি শুধু জানতাম যে ওর বিয়ে হয়েছিল, বউ চলে গিয়েছে, কিন্তু ও নামাজ কালাম পড়তে নেশা করে না, এই কারণে আমি ওর কাছে আসছিলাম। কিন্তু আমি জানি না যে ওই বউ এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না, এটা আমি জানতাম না। বিয়ের আগে বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেবো। এখন আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না, আমি তো ওষুধ খাই না।
আচ্ছা, হিরো আলম আপু, হিরো আলম পারে না দেখে বউ চলে যায়, আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ, আসলে এরকম কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের?
কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই,
কিছু নেই।
তাহলে
লুকস গ্রেট, আবার শারীরিক সমস্যা কিসের হবে? দেশের জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান।
মানে আলম হাসান সবচেয়ে পারফেক্ট থাকার পর তার বোঝার কারণ কি?
সবকিছু পারফেক্ট থাকার থাকার পরে বউ যায় কিসের জন্য? ও আসলে লোভ লালসাই, ও কন্ট্রোভার্সি করতে চায়, কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন, বিয়ের পরে চায় না যে তার ইজ্জতহানি হোক। ও চাই যে ওরও প্রতিনিয়ত অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক, শাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই, অন্য মানুষ কথা বলুক, এইটা চাই।
সেলিব্রিটি হোক সবসময়।
ও চাই যে আরো ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হোক। আপনি আগের ভিডিও দেখেন আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে, আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কত আমি মিথ্যা কথা বলছি কিনা। আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবো, পতিতা বৃদ্ধি করে ও খানকি বেশ আমি কিভাবে সংসার করবো। আমি তোরে বলি, তুই আমি যদি খানকি বেশেই হই তাহলে তুই বিজেপি চাকরি করতিস, তুই তো সরকারি একটা প্রশাসনের লোক, জেনে শুনে কিভাবে তুই আমার বিয়ে করলি? আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে আসিস, এখন উঠতি বসতি তুই কেন খানকি বেশি আমাকে বলিস? তুই কি ভালো নাকি? তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তারপরে আমার বিয়ে করেছিস। এই তো না যে তুই ফেরস্তা, আলম হাসান তুই কি ফেরেস্তা নাকি? যে তুই আর একটা ফেরেস্তা কিভাবে তুই মানে তুই কিভাবে আর একটা ফেরেস্তার বিয়ে করতে চাইস? তুই তো ফেরেস্তা না, তুই সারা জীবন মাগিছিস, এখন হজে বসেছিস, তুই কিভাবে বলিস তুই ফেরেস্তা? আর সবসময় বলে মেয়ের মার বিয়ে করা উচিত। আমি প্রত্যেকটা বাংলাদেশের মেয়ের মা মেয়েদের বলি যে আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো করে জুতার বাড়ি দেবেন। ও সব মেয়েদের মা জাতির ছোট করে কথা বলে, ও আমাদের মার বিয়ে না করে ওর মারও বিয়ে করুক, মেয়ে ও মা জাতির কেন ছোট করে? আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন, তখন দেখবেন এক বউ নিয়ে সংসার করবে, বউ ব্যবসাও ছেড়ে দেবে, রিক্সা চালায় খান ভাই, তাও ভিডিও করে খেয়েন না, বউ ব্যবসা আপনারা করেন না। যারা ভিডিও করছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না, বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন, বউ আর এক ঘরে রাখেন, এরকম করেন। কিন্তু আলম তার বোর ফিগার ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে। এটা নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না, এটাই হলো আমার অপরাধ, তাছাড়া কিছু না।
আপু, এই যে আপনি যাওয়ার পরে যদি কোনো আপনার মতন কেউ আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি যাওয়ার পরে যদি আমি আমার যাওয়ার কোনো ইচ্ছা নেই, আমি তো ছাড়বোই না, আমি সেই দেখে ছাড়বো। আর যদি কোনো মেয়ের লাইফে আসে তার দোজক, সে একবারে ভাববে যে পরকালে দোজক না, এখানে দোজকের মুখটা দেখে যাওয়া লাগবে। কথা বলছে এখন আমার পেটে ব্যথা করছে, আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না, আমার কোনো সমস্যা ছিল না। আমি ভয় পাই আমার পিছনে মানে কি যেন আছে, ওর মা আমার তাবিজ পড়াই দিয়েছে, ওর বাড়ি বাড়ি আসা মানে তার জীবন ধ্বংস হওয়া। তাহলে হোক চার পাঁচ জায়গা বিয়ে, একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিক্সাওয়ালার বিয়ে করুক, তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক, আলম হাসানের মতো বউ ব্যবসায়ীকে বিয়ে না করুক। আমি এই মেসেজ সব পুরো বিশ্বকে জানাই দিলাম। আমি খারাপ আমি মেনে নিলাম, ও আমাকে বলবে আমি খানকি বেশে, হ্যাঁ আমি খানকি বেশে আমি মেনে নিলাম, কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না। ওর ওই অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না, ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না, জীবন ধ্বংস হয়ে যাবে। আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে, আমি সবকিছু মানে জেনে শুনে ভুল করেছি, আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না। আর শর্মিলাকে একটা মেসেজ দিই, তুমি আমাকে বুড়ি বলেছো, অনেক কথা বলেছো, এইগুলা নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেবো না, আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না। তুমি ইয়াবা অ্যাডিক্টেড অনেক কিছু বলেছো। আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি, তোমার এক্স হাজবেন্ড আমাকে যা শিখাই দিয়েছে আমি তাই বলেছি। তুমি আমার কোনো শত্রু ছিলে না আর শত্রু হবাও না। তুমি আমার নিয়ে মানে এরপরেও বাজে কথা বলো, আমি তোমার নিয়ে কোনো বাজে কথা বলবো না। কেন? কেননা সংসার করার জন্যই আসছি জেনে শুনে। ওর আসলে বউ ছিল কি হয়েছে কি না আজ হয়েছে প্রথম থেকে আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল, এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না, তো পুরো মানে পাবলিক ফিগারে তো সবাই জানে। তো আমি সবকিছু জেনে আসলে ওই ভিডিওর যে কথাগুলো ওইটা ভেবেই কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, একটা মিথ্যা কথা এমনভাবে বানিয়ে বলবে আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক, এইভাবেও কথা বলে। ওই যে আগের প্রাক্তন যে আছে, আমি এখন কিন্তু আপনাদের এখানে কথা বলতাম না। ও অলরেডি আমি ওর সাথে আমার ঝামেলা হয়েছে রাস্তার থেকে, ঝামেলা হচ্ছে বিয়ের তিন দিন পরের থেকে ওর ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তো আমি বলছি বিয়ে হয়েছে আমাদের এক মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন? আমি টাকা পাবো আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা তারপরে ও ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না। মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু তিন দিন পরেরতেই। কিন্তু যেই ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেছে, এমনি আমি সংসার করবো, মানে সিম্পতি আদায় করার জন্য পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্য বলে যে ওর নিয়ে আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে, দেখা যায় গলায় দাগ? কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। এই যে হাতে দাগ দেখা যাচ্ছে দেখেন, আর অনেক দাগই আছে আসলে, এগুলো আমি দেখাতে পারবো না, এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবো আমি এগুলো দেখাতে পারবো না। তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি ওর বিয়ে করো না, ও কিন্তু ও কিন্তু লোভী, তুমি ওকে বিয়ে করো না। তো আমি বলছি যে না, ব্যবহার আসার তো ভালো, মানে ভিডিওতে দেখছি অনেক ভালো। তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সবকিছুই ঠিকঠাক। বিয়ের পরে পিসাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিসাব করতে গেলেও ভিডিও করে। আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার বাড়ি যে গহনাগাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে, তুমি ওইগুলো নিয়ে আসো। বিয়ের পরে মেয়ের বাড়ি হলে তার স্বামীর বাড়ি, ওইগুলো নিয়ে আসো। আমি বলছি না, আমার পনেরো বিশ দিন বিয়ে হতে পারিনি, আমি এখনই কেন নিয়ে আসবো? বলছে তুমি আমার দিলে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো, এগুলো বলে। তো আমি বলছি যে না, আমি এত তাড়াতাড়ি দেবো না। তো এই কারণে আসলে ঝামেলা মারধর করছে, যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে, কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায় মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, চার লাখ টাকা কাবিন নামা আছে, তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাঁচ পেজেন্ট থাকবেই, তো এই কারণে আমার বিয়ের পরে ওইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আরো ভাইরাল হবে। ও চাই যে মানুষ ওর খারাপ হোক আর খারাপ হোক আর ভালো হোক, কিন্তু মানুষ ঘুমিতে আগে ওর নামটা নিক, মানুষ মানে ও এটাই চাই যে ঘুমিতে আগে ওর নাম নিক। ও ওর মানে মাথায় সমস্যা আছে, একটু সাইকো বুঝেছেন, কিছুতে হলেই চেঁচামেচি শুরু করে দেয়, মারধর শুরু। ওর মার পর্যন্ত মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়, যেগুলো আপনারা হয়তো বলেন না, আমিও বলি না। ওর মার গালাগালি দেয়। আর ও আমাকে বিয়ের তিন দিন পরে বলে তুই হলো ওর যে ভাই আছে, ওর যে আপন ভাই মানে লিটন, ও মেবি ব্লগার, ওকে বলে তুই যেন ওর সামনে যাবি না। ওর বাসায় আরেকটা ছেলে আছে, ওদের বাসায় কাজ করে শাওন, বলে ওর সামনে যাবি না। ও এতটাই সন্দেহভাজন একজন লোক, কারোর সামনে আমার সবার সামনে যাওয়া নিষেধ, শুধু ওর বাপ বাদে কোনো পুরুষের কাছে সামনে আমি যেতে পারবো না, আমি যাই না। ওর ভাই তাও ওদের সামনে আমি যাই না, ওই রুমের ভিতরে থাকি। পাশের বাড়ি ওর মেয়ে আর ছেলে আছে না, ওরা একদিন ওই ঝাল খেত না কি পেঁপে খেত, ওরা ওই যে ঝাল খেত না পেঁপে খেতে নিয়ে গেছে। আমি তো আসলে ভাই জানি না যে আমি আলমের বউ, আমার নিয়ে গেলে আপনার হলো ভিডিও ভাইরাল হবে, ওদের টাকা ইনকাম হবে। ওর মা মাথায় হাত দিচ্ছে, দিয়ে কথা আরে আল্লাহ রে, আমার বিটার বোধ দিয়ে ভিডিও করে ওরা তো দুই তিন লাখ টাকা ইনকাম করে নিয়েছে, এক মিলিয়ন ভিউ হয়েছে একটা ভিডিওতে। তাই আমার বলেছে ওই বাড়ি আর যাবি না, আমার মানে গালাগালি অনেক মানে খারাপ ভাষায় আমি আসলে এগুলো বলতে চাচ্ছি না। আমি জানি যে এই ভিডিওর ফিডব্যাক ও আমার বিভিন্ন মানে আমি জানি যে এই যে আমি কথাগুলো বলছি এর ফিডব্যাক অনেক খারাপভাবেও দেবে, কিন্তু তারপরে আমি কোনো খারাপ ভাষায় কথা বলতে চাচ্ছি না। ও আমাকে বলে যে ওদের আমি ওদের একটা কুকুরও চিনতো না, আমি ওর চিনাইছি। তো আমি বলছি এত অহংকার করো না, তুমি হয়তো স্ট্রাগল করে কোনোভাবে হয়তো ভাইরাল হয়েছো, তোমার মাধ্যম দিয়ে বা তোমার মাধ্যম দিয়ে কয়টা টাকা ইনকাম করেছো, সমস্যা কি? ওই বাসায় আমার যাওয়া নিষেধ নিষেধ, ওর বড় ভাবিদের ঘরে আমার যাওয়া নিষেধ, ওর বাপের সাথে ওর মারামারি, ওর বাপের মুখে থুতু দেয়, ও ছেলেরও মারধর করে। ভিডিও যদি ক্যামেরা ধরেন এইভাবে তুলি, আমি তো প্রফেশনাল ভিডিও মানে ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারি, এই এমন করে তুললি কে, তুই ভিডিও কেন করতে পারিস না, ভিডিও মানে করবো না বলে আমার মারধর করে। আর ওর একটাই সমস্যা, আমাকে ছেড়ে দেবে তিন দিন পরে। গাড়ি আমি যখন বলেছি আমি দিতে পারবো না, তখন আমার ছেড়ে দেবে। আপনাদের তো আমি এই দিয়ে মনে হয় তিনবার না চারবার কল দিলাম না, আপনাদের কিন্তু কল দিয়ে আমি সবকিছু জানাই যে ভাই এই না এই হচ্ছে, যাতে আপনারা আমার প্রশ্ন না করতে পারেন যে আপনি তো একদিন আমাদের বলেননি। এরকম ভাই আছে আমি কার কাছে ফোন দিছি, সবসময় আমি ফোন দিয়ে তার কাছে কিন্তু আপডেট দিছি। আমি জানি ও বড় একটা খেলোয়াড়, ও আমার নিয়ে মানে কথা বলবে এটা আমি জানি। এই জন্য আপনাদের ভিতরে আমি একজনের কাছে সবকিছু বলেছি ভাই এই দিয়ে না এই হচ্ছে। আবার কে কে জানো যে একটা সময় গেছিলেন আমাদের বাসায়, ওই দিনও কিন্তু ওই কোনাবাড়ি কাজী নিয়ে গেছিল আমার কাজের ডেকে নিয়ে এসেছে। কাজী বলছে যে কি হয়েছে বলো, বলছে আমি মেয়ে ছেড়ে দেবো। কাজী বলছে যে বিয়ের সময় কি মেয়ের বাড়ির লোক ছিল? বলছে না। বলছে এখন মেয়ের বাড়ির লোক লাগবে, না হলে ডিভোর্স হবে না। বলছে আমি একা তালাক দেবো। বলছে তুমি একা তালাক দিবা, তুমি কোর্টে যেয়ে তালাক দাও, আমি এর ভিতরে নেই। তাইকে বলছে বাবা আমার মাফ করে দাও, তুমি যে আলম হাসান আগে জানলে আমি আসতাম না। এই কথা বলে কাজী মাফ চেয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল। কেমন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার বউ থানার সামনে এসে বসে থাকে, বউ ভালোভাবে রাখতে পারো না?
আচ্ছা আমি ভালো না, আমার বউ ভালো, খুশি ভাই আপনারা?
না আমি ভালো সাজতে চাচ্ছি না, আমি ভালো হলে তোমার বিয়ে করতাম, আমি খারাপ এই জন্যই তো তোমার বিয়ে করেছি।
তো আমি তোমারে বলতাছি তুমি ভালো।
ভালো মানুষ তোমার না না না, তুমি আমার নিয়ে যে মারবা না, তুমি পাও যে আমার হ্যাঁ
উঠো উঠো। কনসে দিই কেমন লাগে? মারবো কেন? এতগুলা লোক ভিডিও করে রাখতাছে, তুমি তো আমারে মারবো, আমি তো এটাই ভয় পাই। আসো।
না আসলে না না এগুলো আপনি ভিডিও করতে আসেন ভাই, সত্যি আপনি অভিনয় করতেছেন কিনা?
এ আলম ভাই তাহলে এই, এ এক মিনিট আলম ভাই এ রাখেন, আমরা একটু শুনি। আলম ভাই কি বউয়ের হাতের মাইর খায় নাকি? যেভাবে কইলো যে আমি তো ম- হ্যাঁ।
তিন দিন খাইছি ভাই, বাদ দেন ওগুলা, বাদ দেন, মারতেই পারে ও, আমারে ভালোবাসে, আমারে মারতেই পারে, ঠিক আছে, ও মারার অধিকার আছে।
না না আজকের ঘটনাটা কিন্তু আসলে
এ ভাবি আপনি কি মারেন আলম ভাই রে?
কিসের জন্য মারবো? মিথ্যা কথা কয়, খালি চোখে মুখে মিথ্যা কথা।
ও মিথ্যে।
এটা ধরো।
আচ্ছা ভাই এটা আসো আসো।
না আসলে এখানে সিরিয়াস মোডে কিন্তু ভাবি আজকে রাখতেছে এখানে, এবং ভাবি এখানে এসে বসছে। অনেকেই বিষয়টা বলতে আছে
আরে ভাই আসলে আমি বুঝলাম না কিছু। আমার বউ আমি নিয়ে যাইতে আইছি, ও বাসায় যাইবো, ওর রাগ বেশি, মেজাজ গরম, ও মেন্টালিটি প্রবলেমে থাকে, কিছু কোয়া যায় না, ফট করে রাগ উঠে জায়গা।
আরে বাবা, বিয়ের বিয়ের আগে ইউনিভার্সিটিতে পড়তাম, ফ্যামিলি নিয়েছিলাম, তখন মেন্টালি প্রবলেম হয়নি,
আমি আসছি, বাদ দাও।
না, এখানে আসলে সমস্যাটা কি আর একটু বলে দেন ভাই।
এখন আমার এখানে এসে মেন্টালি প্রবলেম হয়।
আচ্ছা বলি, আমার বউ অনেক ভালো, বিয়ের আগে ফ্যামিলি নিয়ে ছিল, ও যেটা বলছে জানে এটাই মানলাম। আসো।
হুম, বাড়ি নিয়ে যে আমার কিছু ই করবে না, মারবে না, সরো।
আপনি কি আমার মারবেন কি বাড়িতে নিয়ে?
মারবে না, মারবে না, জান। না মারবো না, মারবো না।
ওই আলম ভাই জুতা লইলেছেন।
উনি তো বলছে
ভালোবাসা বিয়া করছি, আজিরা কথা তো। হ্যাঁ আসো, উঠো।
উনি বলতেছেন ওনাকে মারেন নাকি সবসময়, অল টাইম মারেন।
কেমন করে কোন দিন পাঁচটা পাঁচি করে কেমন সাথে উঠো
হ্যাঁ
আলম ভাই পাশাপাশি দরকার নেই, একটু বসেন, একটু বসেন।
না ভাই, আমি বসা সারাদিন ভাই আমি বেরোই, আমি এক ফোঁটা পানিও খাইতে পারি নাই ভাই, আমার খুব কষ্ট করছি ভাই সারাদিন।
ভাই।
বাড়িতে আসার সময় এক সারি খেয়ে এসেছে, আর আমি সারাদিন না খেয়ে রয়েছি।
আপনার বউ তো সাথে না খেয়ে আছে আজকে, সে খাবেন আপনার হাতে ছাড়া।
আপনারা কিছু খাওয়ান নাই গিয়া?
ওদের বউ নাকি ওরা খাবে না
আমার বউরে আমি খাওয়াবো, চলো উঠো।
না ভাবি, আপনি আপনি এখন
না।
দেখেন যে ভাই কেমন লাগে। আহো জুতা পাই দাও, জুতা পাই দাও ভাই।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে ভাই? আপনার বউ আজকে আপনাকে ছাড়া কেন এখানে আসছে?
ঘটনা কি এতক্ষণ শুনলেন না?
আরে ভাই বারবার প্রশ্ন করতেছেন, ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ঠিক আছে, ও মেন্টালিটি প্রবলেম আছে, যদি না থাকতো এগুলা করতে পারতো না।
হ্যাঁ,
আমার কথা বুঝাইতে পারছি? সো আমার বউ তো রাত করে এখানে বসে থাকে, এটা খারাপ দেখা যায়, এটা মোটেও এই না। ওঠো, ও তো আমার সাথেই আসছে সকালবেলা।
তাহলে আপনার বউ কি মাথায় সমস্যা আপনি বলতেছেন?
আমি পিলখানা গেছিলাম ভাই, আসলে একটা সুসংবাদ দেওয়ার কথা ছিল। ও আবার সকালে একটা স্বপ্ন দেখছে খুব খারাপ, দেখছে যে আল্লাহ আর আমার সারাসারি হয়ে গেছে এরকম, আস্তে আস্তে ঝগড়া লাগিয়ে দিছে। উঠো,
আর সেই কারণে কি আজকে অবস্থা আপনাদের দেখা পরে?
কথা সত্য? কথা কি সত্য আলম যেটা বললো?
কথা সত্য? ভাবি সত্য?
হুম,
হ্যাঁ, ক্লিয়ার করেন, কথা কি সত্য?
হ্যাঁ দেখছেন, চলো উঠো।
হ্যাঁ স্বপ্ন দেখেছি তো, বাস্তবে যে প্রত্যেকদিনই ছেড়ে দেয় তার স্বপ্ন দেখবো এটা স্বাভাবিক বিষয়।
তো এজন্যই কি এখানে থানায় আসছেন?
আপনি বলে প্রতিদিন তাকে ডিভোর্স দেন ভাই, এরকম কথা বলতেছে।
আমি তো আতঙ্কে থাকি সবসময়।
আচ্ছা ভাই, এই যে আপনারা, আমি আমি জানি না আপনারা এখানে আসছেন, ঠিক আছে, ভিডিও নিলেন, তো এটা কিন্তু আমার খুব কষ্ট।
হ্যাঁ, একটু দাও। হুম,
আসো
উনি উনি ইন্টারভিউ দেওয়ার পরে বলতেছে এগুলো আলম হাসানের বউ নাটক করতেছে এখন।
কিরা নাটক করছে?
ভাই, আমি এগুলা আপনারা যে ইন্টারভিউ নিছেন না কি নিছেন আমি এগুলো জানি না।
হুম,
আমি পিলখানার ভিতরে ছিলাম রেকর্ডে, ওইখানে থাকার পর আমি বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
জি,
বের হইয়া আমি আমি এগুলো জানি না, আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমার বলছে, বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আব্বা আসতেছে, আমরা বসবো, ও সরি ওর মা আর ভাই, ওর একটু রাগ বেশি, ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি।
আর ভাই আস
পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয়, আমি তো কইছি আমি তো এগুলো জানি না, বলতে পারবো না। ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি এসপির কথা কয়, আমি কইছি এসপি আমার কি করবো, ঠিক আছে।
কোথায় আমি এসপির কথা বলি?
আচ্ছা দেখ বলে না এগুলো বাদ দেন তো ভাই, আসো তো তুমি এত যাই কথা কম না, এটা বাড়াইতেছে।
খালি সুকি মুখি মিথ্যে কথা কয়।
আমি বলছি ভাই ভিডিও নিয়েন নাই ভাই।
ভাই আমি বললাম না যে এক যাবে এখানে এসে ফট করে একটা মিথ্যে কথা।
আলম ভাই, আপনি বলছিলেন যে ভিডিও নেন,
আমরা যদি এসপি
হ্যাঁ
একটু আগে বলছিলেন ভিডিও নেন।
থাকতে তাহলে আমি এসপির আশ্রয় নিতাম না, এসপির কাছে যেতাম না।
এটা নেন, ও বলতেছে যদি আবার নিয়ে কি করি হ্যান করি তাই করি, এর লিগে কইলাম যে নিয়ে যাইতাছি, আপনারা রাখেন আমার বউ।
হুম, হ্যাঁ, তো তুমি কি করতে নিয়ে যাচ্ছ? সংসার করার জন্য নিয়ে যাচ্ছ?
আচ্ছা আমার বউ আমার লগে যাবো না, তোমার আমি বিয়ে করছি না, সারা দুনিয়ার বন্ধু লাগে মুগ্ধ আমার বউ।
হ্যাঁ, সংসার করার জন্য নিয়ে যাচ্ছ। ও হুম, আবার দুই
হ্যাঁ আসো, চলেন চলেন।
ওনার
মিনিট পর পর কেন বলো বাপের
সারাদিন
বাসা নিয়ে আপনি কেন
বাড়ি চলে যা।
না গেল।
মারবেন কিনা তাকে?
তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে, তোমার ওই কি বলে আমার শাশুড়ি আসতেছে, আমার ভাই আসতেছে।
আমি কেন যাবো? আমি তোমার শেষ না দেখে কোনো জায়গায় যাচ্ছি না। হ্যাঁ, আমার মা বাপের হুম, কখন রেকর্ড আছে শোনা, রেকর্ড
আচ্ছা ও বলতেছে আমার সেই দিকে দেবো না। আচ্ছা আমি তো ওর না সংসার করতে চাই, নিতে চাই, কিন্তু ও এখন যাবে না। আচ্ছা শুনেন,
মানে আপনি সংসার করতে চান?
আছে।
হ্যাঁ শুনেন, আমি আপনাকে বলি, ও সবসময় আমাকে যেগুলো বলে টর্চার করে, ওই সুবাদের আগের মাথায় বলছি যে যখন যাই যাইতে চাই তাহলে জায়গা সমস্যা নেই, ওনার ফ্যামিলি আসুক বলে একটা সিদ্ধান্তে যাওয়া
হ্যাঁ,
ভাই হাতে মারবো না হাতে নিতে মারবো, কতক্ষণ একটা মানুষ চুপ থাকে, উঠতে কিল বসতে কিল দেয়, তা কিভাবে আমি থাকবো কন?
যাবো। কিন্তু
আপনি কন্টিনিউ তাকে মারতেছেন বলে সে অভিযোগ করলো।
একদম ভাই আপনাকে গুলি করে দেবো, মিথ্যা কথা বলবেন না। আমার বউ
মিথ্যে কথা দাগ
ভিডিও রেকর্ড আছে ভাই, এই আপনার বউ বলছে।
আমার বউ যদি বলে যে আমাকে আলম হাসান বিয়ের পরে দিনই ডিভোর্স দিয়ে দিছে, তাই ডিভোর্স হইলো?
আচ্ছা
আমার বউ যদি বলে যে আমি গাড়িতে ওইখান থেকে পিটাইতে পিটাইতে থানা পর্যন্ত নিয়ে আসছি, আপনার ওইভাবেই বলবেন যে আলম পিটাইতে পিটাইতে
তাহলে একটা মানুষকে এত বড় মিথ্যা কথা বলতে পারে না ভাই, মিথ্যা কথা বলতেছে।
আমি যদি আমার গায়ে আঘাতের চিহ্নগুলো দেখাই, বাদ দেন ভাই,
ভাই বিয়ের তিন দিন পর থেকে আপনার স্ত্রীকে মারতেছেন।
বউ যদি আলম হাসানকে মারে তাহলে এই জিনিসটা খারাপ লাগে না ভাই?
মাপ চাই ভাই, সরি। আসলে কি জানেন, এই বাংলাদেশের সব মানুষের থেকে আমার কপালটা অনেক ভালো। আমি আমার কষ্টের কোনো কথা বলতে চাই না ভাই, আমি ভালো আছি।
ও এখন আবার কেন্দ্রে সিম্প্রতি আদায় করো একটু দেখি।
আসো, কি কানবো? আমি কান্না করবো না, আসো।
আমি তো একটা ভিডিও কান্দিনি, আমি সত্যি কথা কইছি, আমার কান্দা নিয়েছে ভালোরও ভালো আছে, বুঝেছো?
আমি কান্না করবো কেন? আসো
এই ধর ব্যথা পাবে।
এখানে এখানে টানাটানি করা মানে ভাবি আপনি কি আপনি যাচ্ছেন এখানে?
আসো। ঠিক আছে। তোমার ব্যাগ কই?
আমার ব্যাগ নেই। আরে
আচ্ছা আচ্ছা, চলে যান চলে যান।
ব্যাগ কই?
স্যান্ডেল ব্যাগ বেছে নিয়েছি
ব্যাগ কোন দি কেমন লাগে? কার গাড়ি?
না ব্যাগ আছে, ব্যাগ আছে।
এখন যাবেন গেলে যদি যান তাহলে চলে যান, সমস্যা নেই।
ব্যাগ আছে।
না আপনি যান যান যান।
এখন আপনি কি মনে করেন, যাচ্ছেন না কেন বলেন?
আচ্ছা ভাই আপনি এখানে বলে যাবেন এখন, শুনেন
আমি যাবো না কেন? ওর দিকে আমি ভয় পাই না।
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিবো, আমার আগে ওনার মা মায়ের আর বাইরে ফোন দেয়, এটা ট্রল তৈরি করলো।
আমি রেকর্ড
তাহলে আমার লগে যান না কেন আপনি?
উনি উনি
এরকম জুতো কত জনের ফেলেছো দাও।
ভাই, আলম ভাই আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা বলে যান।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন বাসা নিয়ে।
মারলে কি উনি থানায় এসে বসে থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাও কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তোমরা আবার ইয়ে করবা, কন্ট্রোভার্সিতে থাকবে।
কোনো কন্ট্রোভার্সি না। আসেন
এখন আবার ট্রেন্ডিং এ আজকের তিন মাস বউ নিয়ে বউ ফেলাই দিয়েছে।
ভাই, আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং থাকবো?
আরে বাবা রে, তাহলে এক মাস আগের ভিডিও দেখি দেখবা নে।
আচ্ছা দেখাবো নি।
আলম ভাই,
হ্যাঁ
ওই সাইডে
সবাই বলতেছে যে আপনি
ভাই, আমি উত্তর দেই, এটার প্ল্যান আমার প্ল্যান না, বুঝছেন?
না, আপনি বলতেছেন
ও তাহলে আমার প্ল্যান না, আমি ওর কাছে
ওর আমি ডিভোর্স দেবো, ও আমার কাছ থেকে না বলবো না, আমি ওইগুলো বললে
আলম ভাই,
কিসের জন্য
সমস্যা হবে, থাকবে কম না হোক।
এটা কোনো
ভাই আপনি এগুলো বন্ধ করেন তো ভাই।
না
আপনার বিষয় সব বলছে কিন্তু উনি বলছে,
আমি আমার বিষয় বলছে না আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, উই ভালো রে, ভালো সার্টিফিকেট আমি দিয়ে গেলাম, হয়েছে।
এবং উনি উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, উড়াত করে এখানে থাকবে কেন? থানায় তা কি কেন শেষপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম আমি তো
না, তখন আমি আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে পাগলের মতো।
এনে তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে যাইছো।
ওরা কোথায় আমার ওসি পরিচিত, ওসির ওসির কাছে যাও।
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করবো?
এখানে ছেড়ে দিছে, গাড়ি আলা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি। আমি বলছি যদি উনি বাসায় যান ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাবো না কোথায় যাবো? আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে চাই না।
হুম, ওর কথা না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আসো
আপনার স্ত্রীর অভিযোগ করছে আপনার বিয়ে তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কেন?
এসি না। হ্যাঁ বল কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেন, ও আমার তিন দিন মারছে, আমি আর একটা
বলিনি আমি। হ্যাঁ, তাই দাগগুলো কি ভূতি হেসে
তাহলে
কথা বলতে চাই না।
করে দিয়েছেন?
আপনার বউ আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন, ওর আমি বাসায় নিয়ে যাবো, আমি তো নিয়ে আইছি।
হ্যাঁ, এই যে দাঁড়ান,
দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই বাইঙ্গা ফালাইছে দেখেন।
সব পিছনে একটু পিছিয়ে ভাই,
দেখেন দেখেন, আমরা দেখতে চাই।
আমি দেখাচ্ছি।
মোবাইল সামনে ঢুকে যাবে সব চোখ করা।
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
হুম, আপনার বউ আপনাকে মারছে তাহলে?
বউ ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি।
একজন মেয়ে মানুষ এভাবে মারতে কি বলেন, এত শক্তিশালী।
এমন কে দেখেন মোবাইল, এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার ভাঙছে।
জি,
গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনি আপনারা আমার বাসায় গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি দশ হাজার বারো হাজার টাকা চেন কিনে দেই। আজকে ও আপনাদের টাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন, আমি ওর নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওর ভালোবাসা ছাড়বো না।
ভালো রেট বলতে কি বুঝান?
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেখানে যাবেন, ওনার গার্জেন আছে, উনি
অবশ্যই।
চেয়ারম্যান মেম্বার কি আসে নাকি এক সময়?
কেন আমার কালিয়াকৈর থানা বাদ তুরাগ থানায় আসলো ওসির কাছে?
হুম,
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
একই আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই তুই ছাড়িস, তুই মারা মারিস তা কথা তুই তোর কোথায় মারিস প্রমাণ দেখা কিভাবে মারিস?
আপনি আমার মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন? আমি তো দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন,
বিয়ে রেস্ট করে নিয়ে যা।
আরে ভাই মোবাইল আরে মিয়া এগুলো কি
দেখছেন এখানে মারছে, এই ফ্ল্যাক্সটা ফ্ল্যাক্সটা দেখেন আপনি কি করছে আমার পিটিয়া।
ওই কাছে কি ওখানে? সব বিচার,
আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম।
আরে দাঁড়ান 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 দাঁড়ান,
এই সবাই বিচার।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে চল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে, ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
আমি তো ভাই আছি হ্যাঁ।
উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলার ভালোবাসি?
শর্মিলা খোঁচা দিয়ে যাবে, শর্মিলা প্রথম বউ এগের কথা কইই যায়, উঠতি বসতি সবসময় কয়।
সম্মানিত দর্শক, এই যে কথাগুলো শুনেছেন, আলমের একটি ভিডিও দেখিয়েছি এবং তার দ্বিতীয় স্ত্রী যে কথাগুলো বলেছে, তাকে অনেক নির্যাতন করে, সে আলমের ওখানে গিয়ে হ্যাপি না, মানে নানান ঝামেলা, সংসারে ঝামেলা থাকে, কিন্তু এরকম ঝামেলা কোনো সংসারে আছে কিনা আমার জানা নাই। সম্মানিত দর্শক, সত্যি কি আলম ভাই খারাপ কিনা সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আলমের স্ত্রী যে কথাগুলো বলেছে সেই কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত সেটাও আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।